এর উপরে হলো আরশ, আরশ থেকে আরো উপরে কুরসি, কুরসি থেকে আরো উপরে লহে মাহফুজ, লহে মাহফুজ থেকে আরো উপরে প্রত্যেক মানুষের আমলনামার খাতা, এখান থেকে আরো উপরে কলম, কলম থেকে লা মোকাম, লা মোকাম থেকে হলো আরশ আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, হে মা হালিমাতুস সাদিয়া, আল্লাহ পাক এখনো আমাকে সিদরাতুল মুনতাহা, লহে মাহফুজ, আরশ আজিম, লহে কলম, লা মোকাম এগুলা ভ্রমণ করাই নাই, জান্নাত জাহান্নাম এগুলা ভ্রমণ করাই নাই। খোদা কি কসম, আমার হুজরা মুবারক থেকে আমি যখন আসমানের দিকে তাকাই তখন আমি সিদরাতুল মুনতাহা দেখতে পাই, তারপর লা মোকাম দেখতে পাই, আরশ কুরসি দেখতে পাই, সব কিছু দেখতে পাই, আমি আল্লাহর আরশ আজিম দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে একজন সাহাবী এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রহমাতাল লিল আলামিন, আপনার কদমে জীবন কুরবান, জৈবন কুরবান, ইয়া রাসূলুল্লাহ। আপনার দরবারে জুমার নামাজের পরে সাহাবায়ে কেরাম যখন রাসূলের দিকে তাকিয়ে থাকেন, কোন কোন সাহাবী ক্ষুধার্ত অবস্থায়, আমার নবী বললেন, হে আমার পাগলা সাহাবীরা, তোমরা তো আমার দিকে এমন ভাবে চেয়ে আছো, কোনদিন মনে হয় আমাকে দেখো নাই। এক সাহাবী দুই চোখের পানি ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রহমাতাল লিল আলামিন, আমাদের যখন ক্ষুধা লাগে তখন আমরা ঘরের মধ্যে যাই না গো নবী, তখন আপনার নূরানি চেহারার দিকে তাকাইলে খোদার কসম করে বলি আমাদের কোনো ক্ষুধা থাকে না। বলা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে একটা বিচার নিয়ে আসলাম। আল্লাহর নবীর দরবারে একজন ছেলে নিয়ে আসলো, বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো একটু উপদেশ করে দেন আমার ছেলেটাকে, আমার ছেলেটা বেশি বেশি মধু খায়, বেশি বেশি মিষ্টি খায়। আমার নবীকে যখন এই কথা বললেন, নবী একটা মুস্কি হাসি দিয়া বলতে লাগলেন, হে আমার পাগলা সাহাবী, তোমার এই ছেলেটাকে নিয়ে এক সপ্তাহ পরে জুমার নামাজের পরে আমার সাথে দেখা করবা। এই সাহাবী নবীর কথা মতো পরের শুক্রবার আমার নবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদমে জীবন কোরবান, জৈবন কোরবান। আপনি বলেছেন এক সপ্তাহ পরে আমার ছেলেটাকে নিয়ে আসতেন, আপনি এবার উপদেশ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, হে পাগলা সাহাবীর ছেলে, তুমি সামনে আসো। আমার নবী কেমন আদর্শবান ছিলেন। আমার নবী ওই ছেলেটাকে একবার মাসাই করে দিলেন, দুইবার মাসাই করে দিলেন, তিনবার মাসাই করে দিয়ে বলতে লাগলেন, ঠিক আছে বাবা, তুমি বেশি বেশি মিষ্টি খাইও না, বেশি বেশি মধু খাইও না, যদি বেশি বেশি মধু খাও তাহলে তুমি তোতাইবা, তোমার কণ্ঠের মধ্যে জড়তা এসে যাবে। এই কথা যখন বললেন, ওই পাগলা সাহাবী ডাক দিয়া বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমাতাল লিল আলামিন, এই কথাটা তো আপনি গত সপ্তাহে বলতে পারতেন, যদি গত সপ্তাহে বলতেন তাহলে এই এক সপ্তাহ যাবত আমার ছেলে মধুখানাটা কমায়া দিত। বলনা সুবহানাল্লাহ। নবী আমার দুই চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলতে লাগলেন, ও আমার পাগলা সাহাবী, তুমি তো নিজেই জানো না আমি নবী বেশি মধু খাই, বেশি মিষ্টি খাই। এই এক সপ্তাহ যাব আমি নবী নিজে মধুখানা কমায়া দিলাম। যখন মধুখানা কমায়া দিলাম, আমি তোমাদের মাঝে একটা কথা প্রকাশ করতে চাই। এই এক সপ্তাহ যাবৎ আমি আমল করলাম, যদি ওই সপ্তাহে যদি আমি এই কথাটা বলে দিতাম, তুমি মধুখানা কমায়া দাও, আমার আল্লাহ বলবে, নবী গো আপনি তো শিক্ষা দেন না, কিভাবে শিক্ষা দিবেন? আপনার জিনিস থেকে, আপনার হেদায়েত থেকে মানুষ হেদায়েত হবে, আপনার চরিত্র দেখে সবাই চরিত্রবান হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বেশি মধু খান, যেটা আপনি বেশি মধু খান তাহলে আপনার কথায় কোনো তাসির হবে না। আমার নবী বললেন, পাগলা রে, এক সপ্তাহ যাবৎ আমি আগে মধুখানা কমায়া দিলাম, তারপর তোমার ছেলেকে আমি উপদেশ করলাম। বলো সুবহানাল্লাহ, বলো সুবহানাল্লাহ। দেখেন আমার নবী যা বলতেন তা করতেন। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে খণ্ড বিখণ্ড হয়ে যেতেন, টুকরা টুকরা হয়ে যেতেন, তবু আমার নবী প্রেম ছাড়তেন না। যে সাহাবায়ে কেরাম আমার নবীকে সামনে দিত না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আপনি সেনাপতি হয়েছেন, যুদ্ধের ময়দানে আপনি এক হাতে আপনার কালেমার পতাকা আর এক হাতে তলোয়ার, আপনি সেনাপতি। আমার নবী একদিন ডাক দিয়া বলতে লাগলেন, ওরে ওমর তুমি রেডি? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি। ও উসমান তুমি রেডি? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি। ও আলী তুমি রেডি? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি। ও আবু হুরায়রা তুমি রেডি? আমার নবীকে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি। ও আবু বকর তুমি রেডি? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি রেডি। ও যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে হবে, আমি সেনাপতি, আমি সামনে থাকবো। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আপনাকে সামনে দিতে আমাদের ভয় লাগে। ওই কেন? যদি যুদ্ধের ময়দানে আপনার তীর মুবারকটা যদি আপনার বুক মুবারকে বসে, এটা আমরা মানতে পারবো না। বলো সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ও পাগলা সাহাবীরা, তাড়াতাড়ি করে তোমরা যুদ্ধের ময়দানে চলে যাও। যুদ্ধের ময়দানে রওনা হলেন। সাহাবায়ে কেরাম নবীর দিকে চায় একবার, আরেকবার সামনে চায়, আবার আমার নবীর নূরানি চেহারা মোবারকের দিকে চায়। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার আপনার দিকে চাই, আরেকবার সামনে চাই। এবার সাহাবায়ে কেরাম আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন গো নবী, যুদ্ধের ময়দানে আমরা শহীদ হয়ে যাব, আমরা বাঁচবো কি বাঁচবো না তাও জানি না গো নবী। একটু আগে আপনি রোজা রাখছেন, আমিও রোজা রাখছি গো নবী। আপনি তিন দিন খান নাই রোজা রাখছেন, আমরা একদিন না খাইয়া রোজা রাখছি গো নবী। ইসলাম জিন্দা করার জন্য আপনার ভালোবাসা নিয়ে আমরা যুদ্ধের ময়দানে যাই, আমাদের বিবির কাছে আমরা বিদায় নিয়ে নেই। বিবি গো, আমরা তো হয়তো বা আর যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবো না, নবীর সাথে আমরা জান্নাতে থাকবো। এই কথা বইলা যখন আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী, ও নূরের নবী, আপনাকে সামনে দিব না। আমার নবী বললেন, ও আমার পাগলা সাহাবীরা রে, তোমরা কেন আমাকে সামনে দাও না? আমি তো সেনাপতি, আমি তো যুদ্ধের ময়দানে সেনাপতিত্ব করব। আমার নবীকে আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, আপনি যদি যুদ্ধের ময়দানে সামনে যান গো নবী, যদি আপনার বুক মুবারকে আমি আবু বকরের সামনে, আমি উসমানের সামনে, আমি আলীর সামনে, আমি আবু হুরায়রার সামনে যদি একটা তীর বসে গো, আমরা এটা কখনো মানতে পারবো না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঈমান, আমাদের ভালোবাসা হলো যত তীর আমাদের বুকের মধ্যে পেতে নিব গো নবী, তারপরও আপনার বুক মুবারকে একটা তীরের আঘাত হবে, এটা আমরা কোনোদিন মানতে পারবো না। সুবহানাল্লাহ বলেন না, বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, আমার বাবারা, এটা যেহেতু মেরাজের মাস, এই মাসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুকে দাওয়াত করে আমার নবী মুস্তাফাকে আরশ আজিমে নিয়ে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বলেন, আজকে আমরা শাহ আলম জাহাদি হুজুরকে, তারপর অন্য যারা হুজুর আছে তাদেরকে দাওয়াত করে আনছি না? যেমন আমার ছোট ভাইকে, আমার ভাগিনাকে দাওয়াত করে আনছি, ওদেরকে অনেক আগে দাওয়াত দেওয়া হয়েছে। ওনাদের কদর একরকম, কেউ যদি বিনা দাওয়াতে চলে আসে ওনাদের আপ্যায়নটা থাকবে আরেক রকম, ঠিক কিনা? দাওয়াতি মেহমান এক জিনিস আর দাওয়াত ছাড়ার মেহমান আরেক জিনিস। আমরা ওনাদেরকে দাওয়াত না দিলে ওনারা আমাদের মেহমান। আল্লাহ পাক বলেন, আমার বন্ধু নবী মুস্তাফাকে আমি দাওয়াত করে এনেছি। বলা সুবহানাল্লাহ। আমার বন্ধু নবী মুস্তাফার শান ও আজমত এত বেশি, মুসা কালিমুল্লাহ বলেছেন, রাব্বি আরনি, হে আল্লাহ আপনি আমাকে দেখা দেন। কিন্তু আল্লাহ পাক বলেছেন, লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখবা না। আল্লাহকে ডাক দিয়া বলতে লাগলেন, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আসবে তারা কি আপনাকে দেখবে? আল্লাহ পাক বলে, না, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূলকে আমি এই চক্ষু দেই নাই, একমাত্র আমার হাবিবুল্লাহকে আমি দেখার চক্ষু দিয়েছি। বলো সুবহানাল্লাহ।
বলা সুবহানাল্লাহ। এবার মুসা কালিমুল্লাহ বললেন যে আপনি আমাকে মুসা কালিমুল্লাহ বানিয়েছেন, আপনি আমাকে বন্ধু বলে ঘোষণা করেছেন, ইয়া আল্লাহ পরওয়ারদিগার আকামুল হাকিমিন, আমি আপনার সাথে একশো বার কথা বলি, আপনাকে আপনাকে প্রশ্ন করি, আপনি উত্তর দেন, হে আল্লাহ তাহলে আমি কেন আপনাকে দেখব না? তখন উনি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে লাগলেন, হে আমার মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর মিনিং আর হাবিবুল্লাহর মিনিং তাহলে বুঝে যাও, পার্থক্য হলো হে মুসা আমি তোমাকে পরীক্ষা দিয়েছি, তুমি যখন পাস করেছো আমি তোমাকে কালিমুল্লাহ উপাধি দিয়েছি। হে ঈসা রুহুল্লাহকে যখন আমি পরীক্ষা দিয়েছি তখন আমি রুহুল্লাহ বলেছি, আমার রুহুল্লাহ বলেছি। আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আমি এই ধরায় প্রেরণ করেছি, সব নবীকে আমি একটা একটা পরীক্ষা দিয়েছি, কারো একটা, কারো দুইটা, কারো তিনটা, কারো দশটা, এমনি ভাবে যাদেরকে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দেওয়ার পরে পাস করেছে, আমি তাদেরকে বন্ধু বানিয়েছি। আল্লাহ পাক বলতে লাগলেন, আমার নবীকে আমি কোনো পরীক্ষা দেই নাই। ও মুসা, ও ঈসা, ও আদম আলাইহিস সালাম, তোমরা সবাই আমাকে খুশি করানোর জন্য ব্যস্ত, আমাকে খুশি করায়া তোমরা আমার বন্ধু হয়েছো, আর আমার হাবিবুল্লাহকে আমি আল্লাহ পাক নিজে খুশি করাইয়া আমি আল্লাহ পাক বন্ধু সেজেছি। বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
তাহলে বোঝা গেছে ওই নবীর দাম কম না বেশি? যেখানে আল্লাহ পাক বলেছেন আমি আমার বন্ধু নবী মুস্তফাকে এমন ভাবে আমার আরশ আজিম নিয়েছি, কোনো ফাঁকা জায়গা রাখে নাই। বন্ধু এক জায়গায় আমি আর এক জায়গায়, এমন না। আমার বন্ধুর কোল মোবারকে আমার কোল, আমার সিনা মোবারকে আমার রসুলের সিনা মোবারক, আমরা প্রেমের দুল দুলানি খেলিয়েছি। বললা সুবহানাল্লাহ, বললা সুবহানাল্লাহ। আমি এই ঘটনা বলে ছেড়ে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধু নবী মুস্তফাকে কেমন শান দিয়েছেন, কেমন আজমত দিয়েছেন, এই জন্য আল্লাহ বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি আপনার হৃদয়কে বিস্তৃতময় করে দিয়েছি জ্ঞান দ্বারা। আমার নবীর জ্ঞান কত দূর, আমার নবীর সম্মান কত দূর। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, বাবা তোমার এখন কেমন লাগছে? বলো সুবহানাল্লাহ। তো মামা মা বুঝলাম না, কি হইছে? তো একটু আগে দেখলাম জিবরাইল আমিন আপনার হুজরা মোবারকে আসলো, আপনার সিনা মোবারকটা সাফ করলো, সাফ করার পরে আপনার সিনা মোবারকটা জমজম কূপের পানি দিয়ে ধুয়ে আবার চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে করেছি আপনার কোনো খারাপ লাগতেছে কিনা, আপনার কোনো ফেন লাগতেছে কিনা, আপনার কোনো অন্যরকম খারাপ লাগ যদি লাগে আমাকে বলেন। আল্লাহ নবী নবীতি জবান দ্বারা বলতে লাগলেন, মাগো মা, আমার কোনো কিছু খারাপ লাগছে না। যখন আমি উপরের দিকে তাকাই, আসমান জমিন চন্দ্র সূর্য বেদ করে আমি সিদরাতুল মুনতাহা দেখতে পাই। বলা সুবহানাল্লাহ।
বললা সুবহানাল্লাহ। এখানে অনেক আলেম ওলামা বসে আছেন। সিদরাতুল মুনতাহা হলো পৃথিবীর শেষ সীমানা, এখান থেকে আর কোনো পৃথিবী নাই। যদি আপনি এখান থেকে পাড়ি দিতে যান তাহলে মহাশূন্যের শুরু। এখান থেকে আরো উপরে হলো এই প্রত্যেক মহাশূন্যের শুরু যদি আপনি পাড়ি দিতে যান তাহলে পাঁচশো বছরের রাস্তা লাগবে। এমনি ভাবে আপনি পাড়ি দিতে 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 এর উপরে হলো আরশ, আরশ থেকে আরো উপরে কুরসি, কুরসি থেকে আরো উপরে লহে মাহফুজ, লহে মাহফুজ থেকে আরো উপরে প্রত্যেক মানুষের আমলনামার খাতা, এখান থেকে আরো উপরে কলম, কলম থেকে লা মুকাম, লা মুকাম থেকে হলো আরশ আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, হে আমার হালিমাতুস সাদিয়া, আল্লাহ পাক এখনো আমাকে সিদরাতুল মুনতাহা, লহে মাহফুজ, আরশ আজিম, লহে কলম, লা মুকাম এগুলা ভ্রমণ করাই নাই, জান্নাত জাহান্নাম এগুলা ভ্রমণ করাই নাই। খোদা কি কসম, আমার হুজরা মুবারক থেকে আমি যখন আসমানের দিকে তাকাই তখন আমি সিদরাতুল মুনতাহা দেখতে পাই, তারপর লা মুকাম দেখতে পাই, আরশ কুরসি দেখতে পাই, সব কিছু দেখতে পাই, আমি আল্লাহর আরশ আজিম দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ।